দু হাজার চোদ্দ সালের আগে পশ্চিম ভারতবর্ষের হিন্দু ভাইরা নাকি বিপদে ছিল, হিন্দু ভাইরা নাকি খাতরে মেয়ে আছে। কি বলেছিল স্লোগান দু হাজার চোদ্দোর আগে? হিন্দু খাতরে মে হ্যায়। আমি ব্যক্তিগত ভাবলাম, ভেবেছিলাম এবার হয়তো হিন্দু ভাইদেরকে একটু মুক্তি দেবে, পেট্রোল ডিজেল ফ্রি করে দেবে, গ্যাস ফ্রি করে দেবে, অন্তত আমার হিন্দু ভাইরা অন্তত উপকৃত হোক। দেখলাম কি দু হাজার তেইশে বারোশো টাকার কাছাকাছি, হাজার টাকার ওপরে আমার হিন্দু ভাইকেও গ্যাস কিনতে হচ্ছে, বাকি ধর্মের মানুষকেও গ্যাস কিনতে হচ্ছে। কি উদ্ধার হলো? কি খাতরা থেকে উদ্ধার করেছে? দেশের তথ্য দেখুন, ডেটা দেখুন, দেশ স্বাধীনের পর থেকে সব থেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে হিন্দু সমাজের মানুষ, এই বিজেপির আমলে হয়েছে। তাদেরকে এক একশো টাকার আশেপাশে পেট্রোল ডিজেল কিনতেও বাধ্য করাচ্ছে। দু হাজার এগারোর আগে সাচার কমিটির সুপারিশ এইরকম হাতে নিয়ে কি দেখাচ্ছিল? পশ্চিমবাংলার মুসলমানরা বিপদে আছে, আমাকে ভোট দাও, আমি বিপদ থেকে উদ্ধার করব। পশ্চিমবাংলার মুসলমানরা ভাবলেন এবার আমাদেরকে কেউ বিপদ থেকে উদ্ধার করবে। চার পার্সেন্ট চাকরি নেমে গেছে, এবার হয়তো চোদ্দ পার্সেন্ট হয়ে যাবে। সবাই ভোট দিল মুসলমানকে উদ্ধারের নামে। খোঁজ নিয়ে দেখুন এক পার্সেন্টের নিচে চাকরি নামিয়ে দিয়েছে। খোঁজ নিয়ে দেখুন শিক্ষা স্বাস্থ্য থেকে কর্মসংস্থানে অবস্থা খারাপ করে দিয়েছে। আর যেটা বেশি দিয়েছে খোঁজ নিয়ে দেখুন উন্নয়ন তো দূরের কথা, পাড়াতে পাড়াতে এই বারো বছরে বিশেষ করে মুসলিম দলিত আদিবাসী পাড়াগুলোতে গিয়ে দেখুন মাতাল চাষ করে দিয়েছে। এ উন্নয়ন করেছে। আর এ কথা বললেই আমরা বিজেপির দালাল হয়ে যাচ্ছি, এ কথা বললেই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছে। আজকে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নিয়েও এ অপদার্থ সরকার কুমন্তব্য করেছিল, তার নামকে নিয়ে ব্যঙ্গ করেছিল। আমরা তার বিরোধিতা করছি। আমরা ভুলে যাইনি যখন নূপুর শর্মাকে যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছিল, মাননীয়া তখন কি কথা বলেছিলেন। তাই সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। তবে একটা কথা বলবো, এদের দুজনের শেষ কথা বলবো। আপনাদের এখানে সারেঙ্গা অঞ্চল, সারেঙ্গা অঞ্চল তো নাকি এটা? আচ্ছা, সাঁকরাইল অঞ্চল, সারেঙ্গা অঞ্চলের নাম জানেন তো আপনার, আপনাদের এলাকায় কি করেছে? আইএসএফ আর লেফটদেরকে আটকাতে হবে। আইএসএফ আর লেফটকে আটকানোর জন্য দুটো ফুল মিলে কি করেছে? পঞ্চায়েত গঠন করেছে। এটা তাদের নমুনা। আসল খেলাড়ি তো বসে আছে কোথায়? কলকাতাতে। আগামী দিনে যদি বিজেপির সিট কম পড়ে, তারা তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার জন্য সিট কম পড়ে, দেখবেন সর্বপ্রথম আমাদের রাজ্য থেকে মাননীয় হাত তুলে দেবে, আমি রাজি আছি।
সুতরাং এমন জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, এমন জায়গায় দাঁড় করাতে হবে, পশ্চিম বাংলা থেকে ফুলকে বিতাড়িত করতে হবে। পশ্চিম বাংলায় কোনো ফুলকে রাখলে হবে না, জোড়া ফুল থেকে শুরু করে বড় ফুল, দুটো ফুলকে বিতাড়িত করতে হবে। অনেক ফুলে ফুলে দোলাদুলি হলো, অনেক ফুল ফুল এদিক এদিক হলো, সময় এসেছে বাংলা থেকে কোনো ফুলকে আর পার্লামেন্টে যেতে দিলে হবে না। সময় এসেছে পশ্চিম বাংলাতে গেরুয়া এবং বিজেপির গেরুয়ার কথা বলছি আমি, বিজেপির গেরুয়া আর তৃণমূলের সবুজ আবিরকে ফ্যাকাশে করে দিতে হবে। সত্যিকারের কথা, আজকের দিনে দেখুন গেরুয়া বসন দেখলে যেন একটু ভয় পেয়ে যাচ্ছে মানুষ। কেন ভয় পাবে? আমি আপনাদের বলে যাই, গেরুয়া পোশাকটা যে ত্যাগের পোশাক, যা তার গায়ে গেরুয়া পোশাকের পরার যোগ্যতা রাখে না। কেউ পরে নিল আলাদা কথা, কিন্তু গেরুয়ার মহত্ব আমরা জানতে হবে, ত্যাগের মহত্ব। তাই আপনাদের বলে দেব, গেরুয়াকে যদি বিচার করতে চান, গেরুয়া বসনকে যদি বিচার করতে চান, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে দেখে বিচার করবেন না, স্বামীজিকে দেখে বিচার করুন, স্বামীজির গেরুয়াকে নিয়ে আলোচনা করুন, স্বামীজির গেরুয়াকে অধ্যয়ন করুন। তাহলে স্বামীজির গেরুয়াকে অধ্যয়ন করলেই প্রকৃত গেরুয়ার কি হওয়া দরকার সেটা আপনারা জানতে পারবেন। দাড়ি টুপি নিয়ে একটা সময় মানুষের আশ্রয়স্থল ছিল হাজী সাহেব, একটা সময় মানুষের বিশ্বাস আস্থার জায়গা ছিল। আজকে অমুক হাজী সাহেব মঞ্চে উঠে সে সব থেকে বেশি বাদনামি করছে, সে দাড়ি টুপি রেখে সব থেকে বেশি সমাজে খারাপ কাজ করছে। তাই আপনাদের বলবো, দাড়ি টুপি ওই নওশাদ সিদ্দিকীর বা ওই হাজির দেখে বিচার করবেন না। ইসলাম সম্পর্কে, দাড়ি টুপি সম্পর্কে যদি বিশ্লেষণ করতে চান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বিশ্লেষণ করুন, কারণ তিনি শিক্ষা দিয়ে গিয়েছিলেন, সমাজের কাছে শিক্ষা দিয়ে গিয়েছিলেন। তার শিষ্যরা তাকে একদিন একথা প্রশ্ন করছিল যে ইসলামের মধ্যে সর্ব উত্তম কাজ কি? তিনি বলেছিলেন ক্ষুধার্তকে খাদ্য দান করো। তিনি একবারের জন্য এ শিক্ষা দেয়নি, এ ভেদাভেদের কথা বলেনি যে তুমি মুসলমানকে খাবার দেবে, হিন্দুকে দেবে না, তুমি মুসলমানকে খাবার দেবে, অন্য ধর্মের মানুষকে খাবার দেবে না। তিনি উত্তর দিয়েছিলেন যে ক্ষুধার্ত, যার খাদ্যের প্রয়োজন আছে তাকে খাবার দাও। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে রাজনীতির ময়দানে এসেছে ওই ক্ষুধার্তের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্য। আজকে অপদার্থ সরকার, কেন্দ্র সরকার অনেক বড় বড় কথা বলছেন, আর এই চাল চোরের সরকার, রেশন চোরের সরকার অনেক বড় বড় কথা বলছে। দুঃখের বিষয়, আমাদের ভারতবর্ষে এখন ক্ষুধার সূচকে একশো ন নম্বরের দিকে চলে গিয়েছে। ক্ষুধার সূচকে আপনারা আমার বাড়ির সন্তানেরা, আপনারা আমার বাড়ির সন্তানেরা ক্ষুধার্ত হয়ে আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা কিছুদিন পূর্বে যাকে বলা হয়েছিল, যেটা দেউলিয়া ঘোষণা হয়ে গেছিল, বাংলাদেশ, আরও যে সমস্ত পার্শ্ববর্তী দেশগুলো আছে তারাও আমাদের থেকে ক্ষুধার সূচকে এগিয়ে আছে, আমরা পিছিয়ে আছি। অর্থাৎ আমাদের দেশে ক্ষুধার সংখ্যা বেড়ে গেছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে গেছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শপথ করছে মানুষের যে মৌলিক অধিকারগুলোকে যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে আমরা এই লড়াইয়ের ময়দানে থাকবো, আমরা লড়াইয়ের ময়দানে থাকবো। শেষ করব ভাই, দুটো তিনটে কথা বলে শেষ করব। অনেক কথা বলার ছিল, স্বল্প সময়। যে আপনারা যারা এসেছেন আপনাদের কাছে একটা অনুরোধ করব। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন এত বড় বড় কথা হচ্ছে, অমিত শাহজি আসলো, এরপরে মমতা ব্যানার্জি রিয়াকশন দেবে, সিপিএম এর বড় নেতা রিয়াকশন দেবে, কোনোদিন এতে হাতাহাতি মারামারি হতে ভাই কেউ দেখেছেন? শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে মমতা ব্যানার্জির কত লড়াই, লড়াইটা কিসের মাধ্যমে? কোনোদিন আমরা দেখিনি শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে মমতা ব্যানার্জি হাতাহাতি লড়াই হতে, মোহাম্মদ সেলিমের সাথে সেলিম সাহেবের সাথে ফিরহাদ হাকিম সাহেবের লড়াই হতে, ও অভিষেক ব্যানার্জি মহাশয়ের সাথে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের লড়াই হতে কোনোদিন আমরা হাতাহাতি দেখলাম না। উপরন্তু আমরা কি দেখলাম, এরা এক জায়গায় বসে অনেক ক্ষেত্রে চা পান করছে। আর যত লড়াই এই বুথের স্তরে কেন? আজকে এখানে মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের কানে আওয়াজ যাচ্ছে। বুথের স্তরের যারা আছে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের উপর নেতৃত্বদের দেখুন, তারা এসি ঘরে বসে চা খাচ্ছে আর আপনাদের বুথের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সজাগ সতর্ক হন। আজকের পর থেকে কোনো দাদা দিদি যদি বলে ওকে দেখে নে, একে দেখে নে, আপনারা অন্তত এটা বলবেন, দাদা বা দিদি আপনি শুরু করুন, শেষ আমি করব। দেখবেন আর মারামারি হবে না। বগটুই আমরা ভুলে গেছি। বগটুইয়ে যখন ওই ভয়ঙ্কর ঘটনা ঘটার পরে যিনি এখন অবশ্যই জেলে আছে, তিনি কি বলেছিলেন? ওটা টিবি বাস্ট হয়ে মারা গিয়েছে। চেষ্টা করেছিল কি? কি চেষ্টা করেছিল? যে এটাকে এড়িয়ে যাওয়ার। কিন্তু যখন ফেসে গেল, যখন জানাজানি হয়ে গেল কে প্রথম মারা গিয়েছিল, ভাদু শেখ তাকে খুন করেছিল। তারপরে কে ছিল? ওই এলাকার বুথের লোকেরা খুন, মানে তাদের উপর আক্রমণ হলো, নজন না এগারো জনকে মেরে দিল। তারপরে কি দেখলাম? আনারুল শেখ অ্যারেস্ট হলো। তারপরেও কি দেখলাম? পুলিশের হেফাজতে একজন মারাই, সিবিআইয়ের হেফাজতে একজন মারা গেল। তাহলে ক্ষতিগ্রস্ত ভাই কারা হলো? কারা হলো? বুথের লোকেরা হলো। আর যে দাদা বলেছিল টিভি বাস্ট হয়ে মারা গেছে, সেই দাদার এই কেসে কোনো নাম আসলো না। তাই বলছি সজাগ সতর্ক থাকুন, ফেসে গেলে আপনারা ফাঁসবেন। বুথে যারা মারামারি হানাহানি করছেন, আপার ওপর নেতৃত্বরা আপনাকে কেউ তখন সহযোগিতা করবে না। আরে পার্থবাবু এতদিন জেল খাটছে, তার নিয়ে কোনো শব্দ খরচ করছে? জ্যোতিপ্রিয় বাবু জেলে আছেন, এতটুকু বললেন ওনার সুগার আছে, কিন্তু বড় কিছু আর করার চেষ্টা করছে না। যে ফেসে যাবে, এত বড় নেতাদের পাশে যদি দল না দাঁড়ায়, তাহলে আপনার পাড়ার চুনোপুঁটিদের পাশে কিভাবে দল দাঁড়াবে?
আর একটা কথা না বললে নয়, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সৌজন্যতার আপনারা সৌজন্যতার রাজনীতি করবেন, মারামারি হানাহানি বর্জিত সমাজ গড়ে তুলবেন। আমার যারা আইএসএফ এর আমাদের যারা কর্মী সমর্থকরা আছেন, আজকের পর থেকে আপনাদের বলে যাচ্ছি, আপনারা গোলাপ ফুল দিতে থাকুন তৃণমূলী বন্ধুদেরকে, বিভিন্ন রাজনৈতিক বন্ধু যারা আছে গোলাপ ফুল দিতে থাকুন। ওরা যদি এসি রুমে বসে চা খায়, আপনারা নন এসিতে চা খাওয়ার ব্যবস্থা করুন তাদেরকে, এই সৌজন্যতার পরিবেশ করুন। ওরা আপনারা গোলাপ দিতে থাকবেন, ওরা যত ইট ছুড়ুক না কেন, আমি বিশ্বাস করি এমন একটা সকাল আসবে ওরা ওদের ভুলটা বুঝে ইটটাকে ফেলে দিয়ে আপনার সামনে গোলাপ নিয়ে আসে দাঁড়াবে। ওই সমাজ ব্যবস্থা আমরা চাই, ওই সমাজ ব্যবস্থা আমরা চাই। এটা বললেই আমার দোষ হয়ে যাচ্ছে, এটা বলেছি বলে আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। ওদের করে কামে খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাচ্ছে, লুটার রাস্তা বন্ধ হচ্ছে, ওরা মারামারি করা করিয়ে আমাদের কাছ থেকে ভোট চাই, আমরা সেটা বন্ধ করতে বলি বলে পীরের বেটা কেন রাজনীতি করবে? যাবো কোথায় ভাই? দেখ, শেষ কথা বলছি, আপনাদের পাড়ায় চারানার অনেক নেতা আছে, দেখেন শাসকের চারানার নেতা, আটানার নেতা। তো ওই নেতাগুলো আজকাল কি করছে, বড় দাদা দিদির কথা শুনে আমাদের আইএসএফ এর কর্মীদের নামে মিথ্যা কেস দিচ্ছে। দিক, আমি কিচ্ছু বলবো না, পুলিশ দিয়ে অ্যারেস্ট করাচ্ছে, দিক, কোনো কিচ্ছু অসুবিধা নেই, কোর্টে গিয়ে জামিন করাবো। কোর্ট কোথায়? হাওড়া। হাওড়া কোর্টে জামিন করাই আমরা। যদি হাওড়া কোর্টে জামিন না হয়, কলকাতা হাইকোর্ট আছে। কলকাতা হাইকোর্টেও যদি আমার বুথের একটা সামান্য কর্মীর কেউ জামিন করাতে না পারি, প্রয়োজনে সুপ্রিম কোর্টে গিয়ে আমার ওই বুথের সামান্য কর্মীকে আমি জামিন করিয়ে নেবো। আমরা আইএসএফ প্রস্তুত আছে। তবে একটা কথা, আইএসএফ কিন্তু এক ইঞ্চি ছাড়াল নয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করার পক্ষে। আপনি এই ক্ষমতা আছেন, পাড়ার চারানার নেতা দাদা দিদিদের কথা শুনে আমার ভাইয়ের নামে, আমাদের কর্মীর নামে মিথ্যা কেস দিলেন, আমরা তো জামিন করিয়ে নেব। দু বছর, চার বছর, পাঁচ বছর পরে হলেও কেসটা কিন্তু ডিসমিস হয়ে যাবে। আরে মিথ্যা কেস তো, আমার নামে অপরাধ দিয়েছে, আমি নাকি পুলিশকে মেরেছি। হাইকোর্ট যখন জানতে চেয়েছে এভিডেন্স দেখাও, দেখাতে পারেনি। উল্টে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওতে আমি বলছি পুলিশ আমাদের বন্ধু, তাদেরকে সহযোগিতা করো। আজকেও বলছি পুলিশ আমাদের বন্ধু, পুলিশের সাথে আমাদের কোনো লড়াই নয়। আপনার সাঁকরাইলে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ মানুষ বসবাস করছেন, একটা থানাতে কত পুলিশ থাকে? কুড়ি থেকে পঁচিশটা। রাত্রে তো আমরা নির্বিঘ্নে ওই পঁচিশটা পুলিশের ভরসাতে ঘুমিয়ে যাই। তাহলে আমাদের কত ক্লোজ ফ্রেন্ড তারা আমাদের। রাত্রে আমরা কি নিশ্চিন্তে ঘুমাই এই পঁচিশটা পুলিশের জন্য? তা যেটা বলছিলাম যে পুলিশকে কাজে লাগিয়ে, হ্যাঁ, যেই পুলিশ তৃণমূলের হয়ে চাটুকারিতা করছে তারও সময় এসছে, আমরা আইনের মাধ্যমে বুঝে নেব। এখন কটাকে হাইকোর্টে ডেকেছি, আরও কটা যে হাজির দেবে সময় আসলে। তো যেটা বলছিলাম, ওই চারানা আটানার নেতা আমাদের ছেলেদের নামে কেস দিলে দুবার চার বছর পরও, পাঁচ বছর পরে হলো তাকে আমরা নির্দোষ প্রমাণ করব। তখন কি ছেড়ে দেবো? যাকে আমার যে ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছিল সেই ভাইকে দিয়ে ওর নামে মানহানি মামলা করব। সেই চারানা আটানা নেতা তারাও প্রস্তুত থাকুন, আগামী দিনে কোর্টে মানহানি মামলা আপনার নামে হবে। হয় অর্থ রেডি করুন, নাহলে জেল খাটার জন্য প্রস্তুত থাকুন। কোনো দাদা দিদি তখন আপনাদের পাশে থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনু